দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা মানুষের জীবন অসহ্য করে তোলে, কুরে কুরে খায় তার সময় ও সবকিছু। তাই মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম হাদিসে বেশ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। সেগুলোও পড়লে আল্লাহ তাআলা অস্থিরতা ও দুশ্চিন্তা দূর করে দেবেন। এ বিষয়ে হাদিসে অনেক দোয়া উল্লিখিত হয়েছে, তন্মধ্য থেকে একটি এখানে উল্লেখ করা হল। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে সেখানে আবু উমামাহ নামক এক আনসারি সাহাবীকে দেখতে পেয়ে তাকে বলেন, হে আবু উমামাহ, কি ব্যাপার? আমি তোমাকে নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদে বসে থাকতে দেখছি। তিনি বলেন, সীমাহীন দুশ্চিন্তা ও ঋণের বোঝার কারণে হে আল্লাহর রাসূল। তিনি বলেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব না, তুমি তা বললে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূর করবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দেবেন। তিনি বলেন, আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল। তিনি সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বলেন, তুমি সকাল সন্ধ্যায় নিম্নোক্ত দোয়া বলবে। আবু উমামাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাই করলাম। ফলে মহান আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করলেন এবং আমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দিলেন। আবু দাউদ হাদিস এক হাজার পাঁচশো পঞ্চান্ন। দোয়াটি হল, উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউজুবিকা মিনাল আজ্জি ওয়াল কাসালি ওয়া আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুকলি ওয়া আউজুবিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরি রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও অস্থিরতা থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে, আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা ও কার্পণ্য থেকে, আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে।